আসসালামু আলাইকুম, welcome to safetech. আপনারা জানেন আমরা laptop repair করি, তার সাথে আমরা laptop repair করা শেখাই। ল্যাপটপ রিপেয়ারের কিছু ভিডিও আমার সাইডে আছে, অনেক আগে দেওয়া ছিল। আমার কাছে প্রচুর কল আসে। আসলে আমরা laptop service করি তো মূলত, তো laptop repair শেখানোর মতো সময় আমরা তেমন পাই না। আমরা খুব কম স্টুডেন্ট নিয়ে থাকি। আমরা প্রায় পাঁচ ছয় মাসে তিন চারজন স্টুডেন্ট নেই, এর বেশি আমরা নেই না। তো আমার কাছে প্রচুর ফোন আসে যে ভাই আমি laptop repairing শিখতে চাই, কীভাবে শিখতে পারি, আপনারা কীভাবে শিখিয়ে থাকেন, আপনাদের নিয়ম নীতিগুলো কি, এভাবে জানতে চাওয়া হয় আমার কাছে। তো আমি তাকে যে আর যে আমাকে ফোন দেয় না কেন, সবার আগে আমি প্রশ্ন করি যে আপনি laptop repair কেন শিখবেন বা আপনি বর্তমানে কি করেন। তো অনেকেই আমাকে বলে আমি গ্রাফিক্সের কাজ করি, আমি অনলাইনে কিছু কাজ করছি, আমি পড়াশোনা করি, এই ধরনের কথা বলে। তারপরে পাশাপাশি আপনাদের শিখতে চাই, আমি ভবিষ্যতে দেশের বাইরে যাবো, এই জন্য আমি শিখে রাখতে চাই। আসলে laptop repairing কাজটা কিন্তু এরকম না যে আপনি কিছু একটা করেন পাশাপাশি শিখে রাখলেন। আপনি যদি laptop repairing শিখতে চান, আপনার পুরোপুরিভাবে ল্যাপটপ রিপেয়ারের উপরেই ফোকাস করতে হবে। এটা ফুল আলাদা একটা প্রফেশন। একদম গান শেখা যেমন আলাদা একটা প্রফেশন, বাদ্যযন্ত্র বাজানো আলাদা আলাদা একটা প্রফেশন, এবং গ্রাফিক্স ডিজাইন করা একটা আলাদা প্রফেশন। এইভাবে laptop repairing আলাদা একটা প্রফেশন সম্পূর্ণ। আপনাকে সম্পূর্ণভাবে এদিকে ফোকাস করতে হবে এবং আপনার সব কিছু বাদ দিয়ে দিতে হবে। আমার কাছে যেই কলেজের ছাত্ররা আসে, আমি তাদেরকে বলি আপনার যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ডও বাদ দিয়ে যেতে হবে, কারণ আপনি অন্যদিকে মনোযোগ দিয়ে আপনি ল্যাপটপ রিপেয়ারটা শিখতে পারবেন না। এটা তো প্রচুর মনোযোগ, ধৈর্য এবং অনেক সময়ের প্রয়োজন হয় এখানে। এখানে laptop repairing পুরোপুরিভাবে যদি শিখতে হয় তাহলে আপনার সময় মোটামুটি এক বছরের মতো সময় লেগে যাবে। ছয় মাস আমাদের এনে কোর্স করতে হবে আর ছয় মাস আপনাকে প্র্যাকটিস করতে হবে। তো ফুল এক বছর আপনার এদিকে সময় দিতে হবে। আপনার ফেসবুকে ইউটিউবে যদি আপনি ইউজ করেন, মুভি নাটক থেকে সময় নষ্ট করা যাবে না। তো যারা laptop repair করে, আপনি যদি তাদের দিকে খেয়াল করে, তারা কিন্তু এগুলো করে না। তাদের সবসময় ল্যাপটপ নিয়ে তাদের চিন্তা। কারণ ল্যাপটপের এত বেশি ফোকাস কেন করতে হয়, কিছুদিন পর পর নতুন নতুন ল্যাপটপ বের হয় এবং ল্যাপটপের এখানে অনেক চেঞ্জেস, ল্যাপটপের মাদারবোর্ড একরকম থাকে না। যেমন আমরা যখন শুরুতে কাজ শিখেছিলাম ওই সময় সেকেন্ড জেনারেশন ছিল, ফার্স্ট জেনারেশন ছিল, এখন টুয়েলভ জেনারেশন পর্যন্ত চলে আসছে। তো ওই সময়ের মাদারবোর্ড এখনকার মাদারবোর্ড এক না। তারপরে ফোর্থ জেনারেশন আসছিল, তারপরে second six generation, fifth generation আসলো। এভাবে কিন্তু একের পর এক মাদারবোর্ডের ডিজাইনগুলো চেঞ্জ হয়েছে। এভাবে নিজেকে প্রতিনিয়ত এটা শিখার উপরে থাকতে হয়, প্রতিনিয়ত এটা শিখতে হয়। তা আমাদের এখানে নিয়মটা হচ্ছে আমরা বেসিক laptop repairing শিখে থাকি। প্রথম এটা হচ্ছে তিন মাসের কোর্স, তিরিশ হাজার টাকা কোর্স ফি, সপ্তাহে তিন দিন ক্লাস হয়ে থাকে। আর ছয় মাসের একটা অ্যাডভান্স লেভেলের কোর্স কোর্স আছে আমাদের এখানে, advance chip level repairing course. এটা ছয় মাস সময় লাগে, সপ্তাহে তিন দিন করে ক্লাস। এটার কোর্স ফি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আগে আমাদের এই কোর্স ফিটা অনেক বেশি ছিল, একটা কোর্স ফি একটা মানে বেসিক এবং অ্যাডভান্স একসাথে ছিল। এটাকে আমরা এখন দুই ভাগে ভাগ করেছি। আর যদি কেউ আমাদের এখানে বেসিক এবং অ্যাডভান্স দুইটি একসাথে করতে চায় তাহলে আমাদেরকে ষাট হাজার টাকা দিতে হয়, মানে ভেঙে ভেঙে আর এইভাবে দিতে হয় না, একসাথে ষাট হাজার টাকা দিতে হয়।
এবং যদি কেউ একেবারে নতুন হয়ে থাকে এই লাইনে, তাহলে তার বেসিক এবং অ্যাডভান্স দুইটাই করতে হবে। তো আপনাদের যদি laptop repair শেখার জন্য আগ্রহ থাকে, আপনারা ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, ফোন দিতে পারেন। আমাদের WhatsApp আছে, WhatsApp এ কন্ট্যাক্ট করতে করতে পারেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন। আমাদের ওয়েবসাইটে ল্যাপটপের laptop repairing সকল পার্টস পাওয়া যায়, ল্যাপটপ service এর জন্য যত পার্টস আছে সেগুলো পাওয়া যায়, ল্যাপটপের কিবোর্ড, ব্যাটারি, সে সব কিছু পাওয়া যায়। আপনারা সেখান থেকে অর্ডার অর্ডার করতে পারেন। অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। ফোন দিয়ে আমাদের অর্ডার অর্ডার করতে পারেন, WhatsApp এ আমাদেরকে নক দিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে। আপনার কোনো বন্ধু যদি এই কাজ শিখতে চায় বা এই কাজের প্রতি আগ্রহ আছে কিংবা বেকার আছে, বর্তমানে কিছুই করে না, তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।